আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি সার্বিয়ার সাম্প্রতিক কিছু আপডেট দিব, যেমন সার্বিয়ার ই ভিসা, টি ভিসা এবং সার্বিয়াতে কত সাল পর্যন্ত ভিসা হবে, ভালো এজেন্সি, এসব বিষয় সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। সো Mr Aziz365 YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল কথা বলা যাক, সার্বিয়াতে ই ভিসা সিস্টেম চালু হয়েছে। এটা কোন কোন দেশে পাবে এবং কোন কোন দেশে পাবে না। সো সেটা হচ্ছে আপনার সার্বিয়াতে যেন সম্প্রতি সম্পূর্ণ অনলাইন সি ভিসা, এটা হলো শর্ট টার্ম ভিসা, যেটা এটা হচ্ছে আপনার আবেদন প্রাপ্তির জন্য চালু করা হয়েছে, যেটা 46টি দেশ থেকে আগত ভিসা আবেদনকারীরা আর দূতাবাসে যাওয়া ছাড়াই সম্পূর্ণ প্রক্রিয়া অনলাইনে করতে পারবেন ই ভিসার জন্য। কিন্তু আমি এটা বাংলাদেশি ভাইদের জন্য আমি বলবো, এটা আপনারা না করেই আপনারা লং টাইম ভিসা করবেন, কারণ যে ই ভিসাটা করেছে এটা জন্য পার্শ্ববর্তী দেশগুলোর জন্য ভালো, কিন্তু আমাদের বাংলাদেশে যারা আছেন তারা ই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না, আপনারা লং টাইম ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। কারণ শর্ট টার্ম ভিসা এটা ই ভিসা এটার জন্য আপনারা, আমি বলবো বাংলাদেশি ভাইদের জন্য ভালো না, আপনারা লং টাইম ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, যাতে টিআরসি কার্ড পান, পাওয়ার পরে বৈধভাবে আপনি সার্বিয়া থেকে যে কোনো কান্ট্রিতে যেতে পারবেন, সেনজেনের যে কোনো কান্ট্রিতে। এবং শর্টটা ই ভিসা গেলে আপনার এটা ওই অল্প দিনের ভিসা থাকে, তাই আপনি পরবর্তীতে এটা থেকে আপনি পারমিটও যেতে অনেক একটা প্যারা আছে, অনেক টাকা খরচ করতে হবে। সো ফার্স্ট থেকেই আপনারা লং টাইম ভিসার জন্য, যেমন ডি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। এখন বলা যাক লং টাইম ভিসা, যেমন ডি ভিসা, এটা নিয়ে নতুন নিয়ম চালু হয়েছে। এটা আপনার নতুন নিয়ম অনুসারে এই ভিসা পাওয়া মাত্রই আপনি কাজ শুরু করতে পারবেন। মানে সার্বিয়াতে যাওয়ার পর আপনি বৈধভাবে যদি যাবেন, যাওয়ার পর আপনি কোম্পানিতে কাজ করতে পারবেন, কাজের মানে যাওয়ার পরেও কাজ শুরু করতে পারবেন। পূর্বে আপনার ভিসা নিয়ে পরে ওয়ার্ক পারমিটে করা হতো, কিন্তু এখন এটা না, এটা এখন থেকে আপনার এই দেশ থেকে, বাংলাদেশ থেকেই আপনি লং টাইম ভিসা নিয়ে ওয়ার্ক পারমিটে নিয়ে কাজে ওয়ার্ক পারমিট নিয়ে ভিসা পেয়ে আপনি এই সার্বিয়াতে এসে আপনার কাজ শুরু করতে পারবেন সরাসরি, এটাতে কোনো বাধা হবে না। সো আমি আপনাদেরকে বলবো, আপনারা ই ভিসা থেকে আপনারা ডি ভিসা, যেমন লং টাইম ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন। সবাই বাংলাদেশি যারা আছেন সবাইকে এই পরামর্শটা দিচ্ছি, কারণ ই ভিসায় এসে আপনাদের কোনো লাভ হবে না। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সার্বিয়াতে কত সাল পর্যন্ত ভিসা দিবে। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে দেবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য অজানা থেকে যাবে। এই বছর থেকে আগামী বছর মাঝামাঝি পর্যন্ত ভিসা হবে সার্বিয়ার, কারণ 2025 থেকে 2026 সালের মাঝামাঝি পর্যন্ত সার্বিয়ার ভিসা কন্টিনিউ চলতে থাকবে। কারণ 2027 সালে তাদের একটি এক্সপো রয়েছে যেখানে তারা প্রচুর পরিমাণ ভিসা দিবে, বাংলাদেশ বা বিভিন্ন দেশ থেকেও নিবে। কিন্তু বাংলাদেশি কর্মীরা এখন সার্বিয়াতে বেশি আসছেন, সার্বিয়াতে মানে বাংলাদেশ থেকে বেশি ভিসা ইস্যু হচ্ছে সার্বিয়াতে বাংলাদেশিদের জন্য। তাই আর সার্বিয়াতে একজন এখন থেকে আপনারা মানে যারা আসবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, এক বছর সার্বিয়াতে কাজ করবেন, এক বছরের ভিতরে আপনারা অন্য কোনো দেশে গেম দিবেন না। টিআরসি কার্ড পেয়ে এক বছর যদি থাকেন তাহলে আমাদের বাংলাদেশিদের জন্য ভালো। কারণ ক্রোয়েশিয়ার মতো সার্বিয়ার দরজাও যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের বাংলাদেশি ভাই বোনরা যারা সার্বিয়াতে আসতে চান বা ভিসার জন্য বসে আছেন তাদের মানে কপালটা পুড়ে যাবে। কারণ সার্বিয়া ক্রোয়েশিয়ার দরজাটা বন্ধ হয়ে গেছে আমাদের বাংলাদেশি ভাইদের কারণে। কারণ এই ক্রোয়েশিয়াতে আগে এসে গেম দিয়েছেন অন্য অন্য দেশে, কিন্তু এখন অন্য দেশে গিয়ে কী কী খবর, মানে স্যালারিও পাচ্ছে না, কাজও পাচ্ছেন না, বা নতুন করে আবার মানে অ্যাপ্লাই করা লাগছে লিগেল হওয়ার জন্য। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ক্রোয়েশিয়াতে যেভাবে বাংলাদেশিরা এসে গেম মেরে অন্য দেশে চলে গেছে, সার্বিয়াতে আসার পর আপনারা মিনিমাম একটা বছর আপনারা কাজ করবেন, করার পর তারপর আপনারা চিন্তা ভাবনা করেন, যদি ভালো না লাগলে যাইতে পারবেন। কিন্তু সার্বিয়া 2027 সালে মানে সেনজেনে ঢোকার সম্ভাবনা আছে, আর তারা মানে বালা পজিশনে যাওয়ার জন্য তারা এই 2026 সালের মাঝামাঝি পর্যন্ত ভিসা দিবে। তাদের লোক, বাংলাদেশি লোক বা বিভিন্ন দেশের লোক লাগবে, কর্মসংস্থান বাড়াতে চাচ্ছে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা সার্বিয়াতে আসলে মিনিমাম একটা বছর কাজ করবেন, টিআরসি কার্ড পাওয়ার পর তারপর অন্য দেশে আপনারা গেম দেন, সমস্যা নাই, কিন্তু বৈধ পথে যাবেন। তাই সার্বিয়া যাতে ক্রোয়েশিয়ার মতো আপনার বাংলাদেশিদের জন্য সার্বিয়ার দরজাটা যাতে বন্ধ না হয়, এটার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এখন বলা যাক সার্বিয়াতে কাজের সুযোগ কীভাবে এজেন্সিরা করে দেয়, এ সম্পর্কে আপনাদের সতর্ক থাকতে হবে। কারণ সার্বিয়াতে দুই ধরনের কাজ নিয়ে এজেন্সিরা কাজ করে, A+, AA+, AAA+। এ ধরনের কাজ নিয়ে মানে কোম্পানির সাথে ডিল করে কাজ ম্যানেজ করে দেয় আপনাদের। এখন অনেকের ভিসা অ্যাপ্রুভাল পাচ্ছেন না বা অনেকে ভিসা হচ্ছে, সো এইদিকে আপনার সতর্ক থাকতে হবে। কারণ অনেকের ভিসা অ্যাপ্রুভাল পাচ্ছেন না বলে কমেন্ট বক্সে আমাকে অনেকে জানিয়েছেন যে এই ধরনের কাজের জন্য আমাদেরকে অ্যাপ্লাই করেছে কিন্তু ভিসা এখনও অ্যাপ্রুভাল হচ্ছে না। আসলে অ্যাপ্রুভালটা মিনিস্ট্রি থেকে আসে, সো তাই একটু লেট হতে পারে, কিন্তু এ ধরনের ভিসায় গেলে আপনাদের কাজ পাবেন এবং টিআরসিও পাবেন। কারণ এটা হচ্ছে আপনার A+ যেটা থাকে, A+, AA+, AAA+, এ ধরনের কাজ যদি আপনারা চান, ভিসা অ্যাপ্রুভালটা আসতে লেট হয় কিন্তু মানে রিয়েল থাকে, এই জন্য ভালোটিকে প্রসেসিং করে আপনাদেরকে ভিসা দিয়ে দেয়।
তো এই ধরনের কাজে যদি আপনারা যান তাহলে আপনাদের মানে ভালো কোম্পানিতে গিয়েও কাজ করতে পারেন। আর কিছু কিছু এজেন্সিরা আছে আপনার বুয়া, মানে একটা কোম্পানিতে দুইজন তিনজন লোক লাগে, সেক্ষেত্রে আপনাদেরকে এই কী মানে যাওয়ার পর আপনাদেরকে কাজ পাওয়া যায় না, বা কোম্পানি বলে আমার তো লোক লাগে না, তোমাকে আমি মানে পার করার জন্য এনেছি, তো আপনার কাজ ম্যানেজ করা লাগে পরবর্তীতে। সো আমি বলবো আপনাদেরকে ভালো যদি কাজ এজেন্সিটা করে দেয়, যেমন A+, A AA+, AAA+ এই ধরনের কাজ যদি দেয় তাহলে আপনারা তাদের সাথে ডিল করবেন, তা না হলে আপনারা ডিল করবেন না। এখন বলা যাক ভালো এজেন্সি কীভাবে বুঝবেন। ভালো এজেন্সিগুলো আপনার 100% ভিসা করিয়ে দিবে এটা বলবে না, আপনার 99% ভিসা করিয়ে দিবে এরকম কথা বলবে। তাই আর A+, AA++ এ ধরনের ভিসা করিয়ে দিবে ওরা। যদি এ ধরনের ভিসা মানে কাজ ম্যানেজ করে দেয় তাহলে তাদের সাথে ডিল করবেন। আর যদি আপনার আইডি পাসওয়ার্ড আপনাকে দেয় তাহলে মনে করবেন এই এজেন্সিগুলো বালা, কোনো দুই নম্বরই করবে না। সো তাদের সাথে ডিল করতে পারেন। সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সার্বিয়ার নতুন নতুন আপডেট পেতে আমার সঙ্গে থাকবেন অবশ্যই, এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইউরোপের যে কোনো দেশের তথ্য জানতে চাইলে আমার কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন, কমেন্টস লিখে দিবেন, আমি অবশ্যই ইনশাআল্লাহ সময় করে আনসার দিয়ে দিব। সো ওকে, আল্লাহ।